সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সামনে উপবিষ্ট সুধী সকলকে সকলের প্রতি রইল আমার সালাম এবং আদাব। আজকের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক নয়, স্থানীয় উদ্যোগই যথেষ্ট আবশ্যক। আমি এই প্রস্তাবের পক্ষে অবস্থান করছি। নিঃসন্দেহে জলবায়ু পরিবর্তন মানবজাতির জন্য এক বিরাট হুমকি স্বরূপ। মানুষের বিভিন্ন পরিবেশ বিরোধী কর্মকাণ্ড জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ। আবার জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে বেশি প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে মানবজাতিকে। তাই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। কথায় আছে, charity begins at home. তাই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় ব্যক্তিগত ব্যক্তিগত বা স্থানীয় উদ্যোগের কোনো বিকল্প নেই। প্রশ্ন আসতে পারে, স্থানীয় উদ্যোগ কেন গুরুত্বপূর্ণ? প্রথমত আমি বলবো, কোনো নির্দিষ্ট স্থানের বাসিন্দারা সেই স্থানে পরিবেশগত সমস্যা এবং পরিস্থিতির ব্যাপারে বেশি ভালো জানেন। তাই স্থানীয় সমস্যাগুলো সমাধানে স্থানীয়দের এগিয়ে আসতে হবে। তাছাড়া যেখানে আন্তর্জাতিকভাবে স্থানীয় পর্যায়ের সমস্যাগুলো চিহ্নিতকরণ, উদ্যোগ গ্রহণ এবং তা বাস্তবায়ন বহু সময় সাপেক্ষ ব্যাপার, সেখানে স্থানীয় সমস্যাগুলো তাৎক্ষণিক বাস্তবায়ন করা সম্ভব। আপনাদের বোঝানোর সাপেক্ষে একটা উদাহরণ দিই। এই যে কদিন আগে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, কত নিষ্পাপ প্রাণ ঝরে গেছে। কই সেখানে তো কোনো আন্তর্জাতিক সাহায্য বা উদ্যোগ দেখিনি, বরং স্থানীয়রা তাদের প্রথম পদক্ষেপ গ্রহণ করেছে। কেননা আন্তর্জাতিক উদ্যোগ উদ্যোগ সেখানে নিতে গেলে প্রয়োজন হবে অনেক সময়ের এবং পরিকল্পনার, কিন্তু স্থানীয় স্থানীয় উদ্যোগ তাৎক্ষণিকভাবে নেওয়া সম্ভব হয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা আন্তর্জাতিক উদ্যোগের দিকে চেয়ে থাকলে আমাদের পরিবেশের যে একই দশা হবে না, তার কি কোনো নিশ্চয়তা রয়েছে বিপক্ষ দলের বন্ধুরা? দ্বিতীয়ত আমি বলবো, আমাদের ছোট ছোট কাজগুলো অনেক সময় বড় প্রভাব ফেলে। সম্মানিত বিচারক মণ্ডলী, বাংলায় একটি প্রবাদ আছে, ছোট্ট ছোট্ট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ঠিক তেমনইভাবে আমাদের ছোট ছোট উদ্যোগগুলো একত্রিত হলে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা অনেক বড় অবদান রাখতে পারবে। যেমন সারা বিশ্বব্যাপী যদি দশ লক্ষ সামর্থ্যবান সচেতন লোক প্রতিদিন করে একটি করে গাছ লাগায়, তাহলে এক বছরে তাদের রোপণকৃত গাছের সংখ্যা হবে ছত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ। অপরদিকে এই একই কাজ আন্তর্জাতিক ভাবে করতে গেলে প্রয়োজন হবে প্রচুর অর্থ আর জটিল ব্যবস্থাপনার। তাহলে বিপক্ষ দলের বন্ধুরা, আপনারা কিভাবে আন্তর্জাতিক উদ্যোগকে স্থানীয় উদ্যোগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলছেন, উত্তরটা দিয়ে যাবেন। সম্মানিত বিচারক মণ্ডলী, জলবায়ু জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা আন্তর্জাতিক উদ্যোগ স্থানীয় উদ্যোগে যথেষ্ট, এর পক্ষে কথা বলছি না। তাই এখানে আন্তর্জাতিক উদ্যোগের কিছু ব্যর্থতার কথা উল্লেখ না করলেই নয়। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় যে কোনো আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণ করা হয়নি এমন নয়। আন্তর্জাতিক উদ্যোগগুলোর অন্যতম হলো প্যারিস চুক্তি, যাতে অনেক উন্নত রাষ্ট্র এবং উন্নত রাষ্ট্র স্বাক্ষর করেছে। কার্বন নির্গমন লক্ষ্যমাত্রা এই প্যারিস চুক্তির অন্যতম অংশ। বিপক্ষ দলের বন্ধুরা, আপনারা বলেন যে আন্তর্জাতিক উদ্যোগ জরুরি, কিন্তু কয়টি দেশ প্যারিস চুক্তি কার্বন নির্গমন লক্ষ্যমাত্রা পূরণ করছে আপনারা কি বলতে পারবেন? অধিকাংশ দেশে কার্বন নির্গমন কমা তো দূরের কথা, দিন দিন আরো বেড়েই চলেছে। সম্মানিত বিচারক মণ্ডলী, আমি আন্তর্জাতিক উদ্যোগগুলো অবচন্ন বলছি না, সেগুলো নীতিমালা প্রণয়ন করে, কিন্তু আমার বিপক্ষ দল কি এমন একটি আন্তর্জাতিক চুক্তি বা উদ্যোগ দেখাতে পারবে যা স্থানীয় সাধারণ জনগণের সাহায্য ছাড়া সফল করা সম্ভব? তবে কেন তারা আন্তর্জাতিক উদ্যোগকে স্থানীয় উদ্যোগের চেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ করার চেষ্টা করছে তা বুঝতে পারছি না। পরিশেষে আমি এটাই বলবো, individual actions when multiplied by millions can significantly bring a great change in our world. ঠিক তেমনইভাবে ছোট ছোট স্থানীয় উদ্যোগগুলো যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তখন তা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অনেক বড় ভূমিকা রাখবে। তাই বিপক্ষ দলের বন্ধুদেরকে আমি আহ্বান জানাবো, আসুন আন্তর্জাতিক মহলের উপর সমস্ত দায়ভার চাপিয়ে নিজেকে দায়মুক্ত রাখার বৃথা চেষ্টা না করে স্থানীয় উদ্যোগের গ্রহণের মাধ্যমে আজই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় এক ধাপ এগিয়ে যায়, যাতে আমরা আগামীতে একটি সুন্দর পৃথিবী তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে।